দর্শক, গত রাতে দৈনিক মানবজমিন একটা রোমহর্ষক গল্প সামনে নিয়ে এসেছে। সেই গল্পে আমরা জানতে পারছি যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সাবেক এ কে আব্দুল মোমেন, যিনি আওয়ামী লীগের অর্থমন্ত্রীর ভাই, আব্দুল মুহিতের ভাই, তিনি কিভাবে পালিয়ে গেছেন সেই রোমহর্ষক গল্পটা মানবজমিন তুলে নিয়ে এসেছে আব্দুল মোমেনের বরাত দিয়ে। আব্দুল মোমেন এখন ঠিক কোথায় রয়েছেন? তিনি জানিয়েছেন যে দেশে অন্তত আট মাসেরও বেশি অবস্থান করেছেন বিভিন্ন টেকনিকে বিভিন্ন জায়গায়, এবং এই অবস্থান করতে গিয়ে যে সকল ঘটনা ঘটেছে সেই সকল ঘটনা দিয়ে একটা অসাধারণ সিনেমা তৈরি করা যায়, সেই কথাটা আবার তিনি নিজে মুখেই বলেছেন। কোথায় আছেন আওয়ামী লীগের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী? আর আট মাস তিনি দেশে অবস্থান করলেন কিভাবে? কারা তাকে সহযোগিতা করলো এবং কাদের সহযোগিতায় তিনি বিদেশে যেতে পারলেন? বিদেশে যাওয়ার ক্ষেত্রে তিনি কোন বিমানবন্দর ব্যবহার করেছেন? কাদের সহযোগিতা পেয়েছেন? এই মুহূর্তে তিনি কোন দেশে অবস্থান করছেন? সবগুলোই এক একটা চাঞ্চল্যকর খবর। চলুন একটু জেনে দেখি মানবজমিন গল্পটা যেভাবে তুলে আনলো সেই গল্পটা শুনে আমরাও পুলকিত হতে পারি কিনা। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কথা। এই মুহূর্তে যদি আপনি তার ছবিটা দেখেন তাহলে তাকে চিনতে পারবেন না। আমরা যদি তার আগের ছবি এবং বর্তমান ছবি পাশাপাশি করে দেখাই তাহলে আপনি কোনোভাবেই তাকে চিনতে পারবেন না। এই মুহূর্তের ছবিটা আপনারা দেখে নিন যে এই মুহূর্তে আব্দুল মোমেনকে দেখতে কেমন লাগছে এবং তাকে সত্যিই চেনা যায় কিনা। এই ছবিটা দেখার পরে আব্দুল মোমেনের আগের চেহারা, যে পরিচিত চেহারা ছিল, সেই পরিচিত চেহারাটা দেখুন। পরিচিত চেহারাটা দেখার পরে এবার দুটো চেহারা পাশাপাশি দেখুন। দুটো চেহারা পাশাপাশি দেখার সময় আপনি কি নতুন চেহারায়, যে চেহারায় আব্দুল মোমেনের সাদা ফ্রেঞ্চ কাট দাড়ি, সেই দাড়িতে আব্দুল মোমেনকে কি চেনা যাচ্ছে? না, একেবারেই চেনা যাচ্ছে না। এবং সেই একেবারেই না চেনা যাওয়ার বেশটা তিনি বাংলাদেশ থেকেই ধারণ করেছেন এবং তিনি এই মুহূর্তে আমেরিকায় অবস্থান করছেন। প্রশ্ন হলো, বাংলাদেশে আট মাস অবস্থান করার পরে আমেরিকায় কিভাবে গেলেন তিনি? কারা সাহায্য করলেন? মানবজমিন তাদের শিরোনামে বলছে, শিরোনামটা দেখে নিতে পারেন, বর্তমান ছবি দিয়ে তারা যে শিরোনামটা করেছে, আট মাস যেভাবে পালিয়েছিলেন মোমেন। সেখানে বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের সময় দেশেই ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং সিলেট এক আসনের M P doctor A K Abdul Momen. পাঁচ আগস্ট আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের মতো তিনিও আত্মগোপনে চলে যান। এরপর দেশের ভেতরেই পালিয়েছিলেন আট মাস। তিনিই সম্ভবত সবচেয়ে বেশি সময় পালিয়েছিলেন। ওবায়দুল কাদেরের গল্প আমরা শুনেছি, প্রায় তিন চার মাস তিনি ছিলেন, কিন্তু আব্দুল মোমেন আট মাস ছিলেন দেশের ভিতরে। ধরা পড়ার ভয়ে একাধিকবার বাসা বদল করেছেন, মোবাইল ফোনের সিম বদলেছেন ছয় বার, চেহারায়ও এসেছে আমূল পরিবর্তন, রেখেছেন দাড়ি। এখন তিনি যুক্তরাষ্ট্রে আছেন। এক বছরের অধিক সময় তিনি অন্তরালে ছিলেন, খোঁজখবর কেউ জানতেন না। সম্প্রতি তিনি নিজেই মিডিয়ার সামনে হাজির হয়েছেন এবং স্বভাবভঙ্গিতেই জানিয়েছেন দেশে পালিয়ে থাকার ঘটনা। তবে কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছালেন সেটি বলতে চাননি। কারা তাকে সহযোগিতা করেছিলেন, কিভাবে সেখানে গেলেন, এই ব্যাপারটা তিনি গোপন রাখতে চেয়েছেন। নিজেই জানিয়েছেন এখনও সেই ঘটনা বলার সময় আসেনি। এ নিয়ে রহস্যও জিগিয়ে রেখেছেন তিনি। যুক্তরাষ্ট্রে থাকা এক বাংলাদেশি সাংবাদিকের সঙ্গে তিনি ভার্চুয়াল মিডিয়ায় কথা বলেছেন। ওই ইন্টারভিউতে ডক্টর মোমেন বলেছেন, গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ে তিনি আমেরিকাতেই ছিলেন, সেখান থেকে কয়েকদিন আগে দেশে ফেরেন, আর তিনি আসার পরেই গণ অভ্যুত্থান শুরু হয়, ফলে তাকেও অন্যদের মতো আত্মগোপনে চলে যেতে হয়। তার তার আগে তিনি আত্মগোপনে চলে যেতে হয়। প্রশ্ন করা হয়েছিল কিভাবে তিনি দেশ ছেড়েছেন, সেই প্রশ্নের উত্তরে উত্তর তিনি দেননি। তবে তার আগে দেশের ভেতরে পালিয়ে থাকার কিছু বর্ণনা তিনি দিয়েছেন। বলেছেন, এটা একটা সিনেমার এটা একটা সিনেমা হতে পারে, এটা বলা যেতে পারে যে I am the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউকে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরি চামারি করিনি, সো I was confident, আমি কেন পালাবো। কিন্তু যখন কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন, sir we will protect you, তখন আমাকে সবাই বলল স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখান থেকে পালান। ডক্টর এ কে মোমেন জানান, আমি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাইনি, আমি অন্যান্য লোকের যেমন রেন্ট হাউসের বাড়িতে ছিলাম, এটা আমার খুব কাজে দিয়েছে। একটা বাসার মালিকের সঙ্গে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম আপনার এগুলো তো অনেক সুন্দর বাসা, ওনাকে আমি আগে চিনতাম। উনি এসে বললেন, আমরা গার্মেন্টস ব্যবসায়ী, হোটেলে আমাদের বায়ারকে রাখি না, এখন যেহেতু দেশে কোনো বায়ার আসছে না, কেউ আসলে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসতে, তারা আসে না, সেজন্য সব বাসা খালি পড়ে আছে, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন। পালিয়ে থাকার বিবরণ তুলে ধরে ডক্টর মোমেন বলেছেন, আমি পালিয়েছিলাম যাতে বাইরে কেউ চিনতে না পারে, মব জ্বালায় পড়তে না হয় সেজন্য চেহারা টেহারা সব পরিবর্তন করে ফেলেছি। যখন নাপিতের কাছে গেলাম, এক বাসায় গেলাম সার্টেন টাইমে, অন্য আরেকটা বাসায় নাপিতের কাছে চুল কাটাতে গিয়েছিলেন। ওই বাসায় নাপিত এলো, সেটি আমার বাসা থেকে, আমার বাসায় না আরেকটি বাসায়, যাতে ওই নাপিত কাউকে বলতে না পারে কোথায় আমার সঙ্গে দেখা হয়েছে। এটা লং স্টোরি। বহুত কষ্ট করে বের হয়েছি, আমার বউয়ের প্রেসারে ও উনার বুদ্ধিতে বের হয়েছি। এই যে বের হয়েছি কিছু জানি না, কারণ আমি তো ফোনে কথা বলতে পারি না। She make this arrangement, অর্থাৎ তার ওয়াইফ এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছেন বলে তিনি জানিয়েছেন। দেশে অনেক ফড়িয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য, ওগুলো সবগুলোই মানি মেকিং, অর্থাৎ টাকার বিনিময়ে সবাই এই কাজ করে। শুধু টাকা নেই, আমি জীবিত আছি আর মানুষের দোয়া, বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে, আমি তো অনেককে চিনি না, বাট did it. প্রশ্ন করা হয়েছিল বাই এয়ারে সরাসরি শাহজালাল থেকে এসেছেন না অন্য কোনো বিমানবন্দর ব্যবহার করেছেন? জবাবে ডক্টর মোমেন বলেন, না না না, বিমানবন্দর তো আপনি যেতেই পারবেন না, ধারে কাছেও না, এটা পালাইয়া আসছি, কিভাবে কিভাবে কোন দিক দিয়ে পালাইয়া আসছি বলা যাবে না এই সময়, এখনও বলতে চাচ্ছি না, কারণ সরকারি কারণ সরকারি লোকেরাই আমাকে সাহায্য করেছে। কথা শেষে ডক্টর মোমেন জানান, আমরা সাদাসিধে মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না, এ ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। একটা গুরুত্বপূর্ণ তথ্য তিনি দিয়েছেন, সেটা হচ্ছে যে তিনি যে আমেরিকায় যেতে পেরেছেন এটা সরকারি লোকজনই তাকে সহযোগিতা করেছেন, সরকারি লোকের সহযোগিতায় তিনি আমেরিকা যেতে পেরেছেন। বিমানবন্দর ব্যবহার যেহেতু করেননি, সেহেতু তিনি থার্ড কোনো কান্ট্রি ব্যবহার করেছেন। সেই থার্ড কান্ট্রি কোনটা? থার্ড কান্ট্রি কি ইন্ডিয়া? ইন্ডিয়া হয়ে তিনি আমেরিকা গেছেন, সেটাই আমার মনে হয় যে সব থেকে সহজ ওয়ে ইন্ডিয়া হয়ে। আরেকটা উপায় আছে বার্মা হয়ে যাওয়ার, কিন্তু বার্মা হয়ে যাওয়া তার পক্ষে নিরাপদ হওয়ার কথা নয়। সুতরাং এমন হতেই পারে যে তিনি কোনো একটাভাবে ইন্ডিয়া গেছেন বর্ডার ক্রস করে, তারপরে ইন্ডিয়া থেকে আমেরিকায় গিয়েছেন। যদি তার কাছে আমেরিকার ভিসা থেকে থাকে তাহলে যে কোনো দেশ থেকেই তিনি আমেরিকা ফ্লাই করতে পারবেন, এটাই বাস্তবতা। আর তিনি যেহেতু সাবেক পররাষ্ট্র মন্ত্রী ছিলেন, সেই ক্ষেত্রে তার আমেরিকার নাগরিকত্বও থাকতে পারে, আমেরিকার পাসপোর্টও থাকতে পারে। আর আমেরিকার পাসপোর্ট থাকলে তার পক্ষে ইন্ডিয়া হয়ে আমেরিকায় যাওয়া ব্যাপারটা খুব একটা কঠিন হওয়ার কথা নয়, যদি শুধু নিরাপদে বাংলাদেশের বর্ডারটা পার হতে পারেন। তবে তিনি জানিয়েছেন, আমার এই আট মাসের পালিয়ে থাকা এবং দেশ থেকে আমেরিকায় চলে আসা, এটা নিয়ে একটা দারুণ সিনেমা হতে পারে। হয়তো কোনো একদিন জানা যাবে যে দেশের মধ্যে তিনি কাদের সহযোগিতায় এতদিন থাকতে পেরেছেন। একটা আভাস দিয়েছেন যে সরকারি লোকেরাই তাকে সহযোগিতা করেছে দেশ ছেড়ে পালানোর জন্য। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।